আলাইকুম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করব। তো লাবারিহিলা আমার গ্রাম, তো সবাই বলা হয় নাই। আমি আপনারা আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন এবং একটা করে ভোট আমাকে দিবেন, আর যাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে বলবেন, আর আমার নির্বাচনটা আপনারা করে দিবেন।
আপনারা আমাকে সমর্থন করলেন?
হ্যাঁ, আমরা সবাই রাজি আছি, আপনার দাঁড়ান।
আছে।
হইছে তো। আমি যতটুক জানি, আমি তো অনেক জায়গায় ঘুরি নকলা থানায়, আমরা যেহেতু ব্যবসায়িক মানুষ, আমি মনে করেন চরে মনে করেন একেবারে রামপুর থেকে শুরু করে ওইদিকে যা আছে একাদায় কেটা কোথায় নারায়ণখোলা নারায়ণখোলা অত্যন্ত পরিচিত লোক এই আলম। এটা আপনারা সবাই জানেন না, কারণ আমরা ওইদিকে ব্যবসা বাণিজ্য অনেক সময় সবসময় করি, কিন্তু আমরা যদি আমরা লাভা রিলার মানুষ যদি আমরা যদি একটু কাসম দেই, ঐক্যবদ্ধ থাকি, কারণ এই আলমরে ভাই করার মতো ভাই করা খুব সহজ হইব।
আপনারা যদি সকলেই আমার স্নেহের ছোট ভাই নূরে আলম সিদ্দিকী আলমকে সমর্থন এবং রায় দেন, তাহলে সে নির্বাচনে পদপ্রার্থী হবেন এবং নির্বাচন করবেন এবং আপনারা সকলেই সব সকলেই ওনার পাশে থেকে নির্বাচনটা করে দিবেন এবং মানুষের কাছে ভোট চাবেন এবং সকলেই কর্মী হিসাবে কাজ করবেন।
মোহাম্মদ নুর আলম সিদ্দিকী আলম ভাইস চেয়ারম্যান পদে পদপ্রার্থী। তাই আপনাদের এই মত বিনিময় সভা আপনাদের মতের উপর নির্ভর করছে তার নির্বাচন সে করবে না করবে না। আপনারা গ্রামবাসী আপনাদের সমর্থন দেন, সে নির্বাচন করবে।
হিলা লাভাবাসীর সবার কাছে আমি অনুরোধ করব যাতে সবাই ঐক্যবদ্ধভাবে যদি কাজ করি, আমাদের প্রার্থী আমাদের ভাতিজা আলম এমনি যাই করুক অনেক ভালো মন মানসিকতার দিক দিয়ে, যদি সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি আমরা বের হতে পারবো। কারণ খালি তো লাভা, গরেগা, ফেরুসা এই নিয়ে আমাদের যে একটা পৌরসভার যে ওয়ার্ডগুলো আছে নয়টা ওয়ার্ডের, আমরা যদি সার্বঙ্গিকভাবে চেষ্টা করি, আমরা সবাই মিলেমিশে কাজ করলে আমরা সাফল্য অর্জন করতে পারবো। এবং ইউনিয়ন পর্যায়ে যে ফিরোজ ভাই বললো যে ইউনিয়ন পর্যায়গুলোতেও অনেক ভালো ওর প্রভাব আছে। আর অন্যান্য দিক যেগুলো আছে তিন নম্বর ইউনিয়ন, দুই নম্বর ইউনিয়ন, এক নম্বর ইউনিয়ন, ওইটির মধ্যে যদি আমরা চেষ্টা করি আর কি, সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করলে আমরা সফল হতে পারবো, সেই প্রত্যাশায়।
তা আজকে এই নির্বাচনী আলোচনা সভায় আমরা সবাই এখানে বসছি, আসছি। আমাদের আলম সাহস করছে নির্বাচন করবে, এটা ওকে আমরা ধন্যবাদ জানাই। তো নির্বাচন করবে, আমরা ইনশাল্লাহ সবাই ওর সাথে থাকবো। আমরা নির্বাচন পরিচালনা করব যেভাবে করতে হয়, আমরা রিলার লাভাবাসী মিল্লা নির্বাচন পরিচালনা করব।